প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ওয়াইসপান একাডেমিতে। আজকে আমরা দেখব অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা পৃষ্ঠা নাম্বার একশো পঁচিশের ছকের সমাধান। ছকটি শিরোনামে দেওয়া ছিল আমার ইতিবাচক অভিজ্ঞতা, আমার যে পজিটিভ বা ইতিবাচক যে অভিজ্ঞতা সেটা সম্পর্কে লিখতে হবে। এখানে ঘটনা ব্যাখ্যা করতে হবে আর ইতিবাচক যে অভিজ্ঞতাটা হয়েছে সেটা ব্যাখ্যা করতে হবে এখানে। চলো দেখে ফেলি ঘটনাটা কি। এখানে আমি আমার মতো করে ব্যাখ্যা করেছি, তোমরা চাইলে তোমার মতো করে ব্যাখ্যা করতে পারো। আমি বিকেলে প্রায় পার্কে হাঁটতে যাই। মাঝে মাঝে হাঁটতে হাঁটতে বাদাম বা চিপস খাই। একদিন পার্কে বাদাম খেতে খেতে হাঁটার সময় দেখি কিছু লোক পার্কের রাস্তা এবং বিভিন্ন স্থানে চিপসের প্যাকেট, খালি প্যাকেট, তারপর পানির বোতল, পানির খালি বোতল, বিভিন্ন ধরনের আবর্জনা সংগ্রহ করে ডাস্টবিনে ফেলছে। আর একদল লোক পার্কে হাঁটছে বসা লোকদের স্থানে আরেকদল লোক পার্কে হাঁটতে আসা লোকদের যেখানে সেখানে ময়লা আবর্জনা না ফেলে নির্দিষ্ট স্থানে ফেলার জন্য সচেতন করছে। তাদের ডাস্টবিনে তাদের বোঝানোর চেষ্টা করছে পার্কে যদি ময়লা আবর্জনা না ফেলা না ফেলে ডাস্টবিনে ফেলি তাহলে পার্কের পরিবেশ সুন্দর থাকবে, আমরা স্বাচ্ছন্দ্যে পার্কে ঘোরা ঘুরতে পারবো। আর যদি তা না করি তাহলে আমাদের পার্ক নোংরা নোংরা আবর্জনার মধ্যে ঘুরতে হবে। পার্ক যেহেতু আমাদের একটা পরিষ্কার রাখার পার্ক যেহেতু আমাদের এটা পরিষ্কার রাখার দায়িত্ব আমাদের। আচ্ছা, এ ছিল ঘটনা। ঘটনাটা কি ছিল যে আমি প্রতিদিন বিকালে আহ একটি পার্কে হাঁটতে যেতাম। হঠাৎ করে একদিন দেখি যে আহ পার্কে একজন লোক হচ্ছে যে ময়লা খালি বোতলগুলো থাকে, তারপরে যে প্যাকেটগুলো চিপসের খালি প্যাকেটগুলো, এগুলো সংগ্রহ করে ডাস্টবিনে ফেলছে। আরেকদল লোক হচ্ছে গিয়ে পার্কে যে মানুষরা আসছে তাদের সবাইকে সাবধান করছে যে পার্কে যেহেতু আমাদের, সেক্ষেত্রে আমরা আমরাই ঘোরাঘুরি করবো, আমরাই সব করবো, সেক্ষেত্রে পরিষ্কার রাখার দায়িত্বটাও আমাদের। আর যদি আমরা নোংরা করি তাহলে আমাদের আমাদের চলাফেরা থাকা নিজেদের জন্য কষ্টদায়ক হয়ে যাবে। আচ্ছা, এক্ষেত্রে ইতিবাচক অভিজ্ঞতা আমার কি ছিল? এই ঘটনা দেখার পরে আমার মধ্যে এই উপলব্ধি সৃষ্টি হয়েছে যে এই পার্ক তো আমিও অনেক সময় যেখানে সেখানে আবর্জনা ফেলেছি, এখন থেকে আর এই কাজ করব না, সবসময় ডাস্টবিনে আবর্জনা ফেলবো। এরপর থেকে আমি পার্ক বা রাস্তায় কোনো আবর্জনা ফেলার সময় সচেতন থাকি। সেখানে যেখানে ডাস্টবিন ময়লা আবর্জনা না ফেলে নির্দিষ্ট স্থানে ডাস্টবিন খুঁজে ফেলি, যেখানে সেখানে ময়লা আবর্জনা না ফেলে নির্দিষ্ট স্থানে ডাস্টবিনে খুঁজে সেখানে ফেলি। মানে এরপর আমার কি উপলব্ধি হয়েছে যে এই যে এই ঘটনা পরে আমি নিজে বুঝতে পারলাম যে ঠিক আছে, এটা তো আমারও দায়িত্ব ওয়ান কাইন্ড অফ। তো এরপর থেকে আমার উপলব্ধি হওয়ার পর এরপর থেকে আমি সবসময় ডাস্টবিন ময়লা আবর্জনা ডাস্টবিনে ফেলার চেষ্টা করি। প্রয়োজন হলে ডাস্টবিন খুঁজে তারপর এখানে ময়লা ফেলি, কিন্তু যেখানে সেখানে ডাস্টবিনে ডাস্টবিন ছাড়া ময়লা ফেলি না।
আচ্ছা, এটা ছিল পৃষ্ঠা নাম্বার একশো পঁচিশের ছকের সমাধান। এখানে আমি আমার মতো করে ব্যাখ্যা করেছি আমার নিজের অভিজ্ঞতা। তুমি চাইলে তোমার মতো করে ঘটনা ব্যাখ্যা, ইতিবাচক প্রভাবগুলো তুমি ব্যাখ্যা করতে পারো, অথবা এখান থেকে লাইন নিয়ে প্যারাফ্রেজিং করে সুন্দর করে লিখতে পারো। আচ্ছা, আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ছকের সমাধান নিয়ে। আসসালামু আলাইকুম।